দেশের মিলন দেশের তীর্থ এক টুকরো গঙ্গাসাগর। ভারতের এক ক্ষুদ্র সংস্করণ যদি দেখতে চান, তবে আসতেই হবে প্রাণের সাগর গঙ্গাসাগরে, যেখানে হাজারে হাজারে মানুষ ঢেউয়ের মতো আছড়ে পড়ছে সাগরের ওই বেলা তটে। যেমন বিশাল মেলা প্রাঙ্গণ, তেমনই ব্যাপক তার প্রস্তুতি। পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ দায়িত্ব এবং শয়ে শয়ে স্বেচ্ছাসেবক দিনরাত এক করে খেটে চলেছেন। সাধারণ পুণ্যার্থীদের সঙ্গে আছেন প্রচুর সাধু সন্ত। ভিড় না বাঁচিয়ে বরং ভিড়ের সঙ্গেই মিশে গেলাম। নানা জায়গার মানুষ তাদের নিজেদের মতো করে গঙ্গা মাইয়াকে শ্রদ্ধা ও পূজা নিবেদন করছেন। তাদের পদ্ধতি প্রকরণ সব আলাদা, কিন্তু লক্ষ্য এক। সুদূর হিমাবহ থেকে যে গঙ্গার যাত্রা শুরু, এই সাগরদ্বীপে এসে মিশে যাচ্ছে সে অনন্ত সাগরে। এতদিন সে ছিল আমার ঘরের মেয়ে, মা, আমাদের সবার সুখ দুঃখের সাথী। তাই আজ তার মহা অন্তের সাথে মিলন মুহূর্তে সবাই এসেছে তাকে বিদায় জানাতে। আশ্রমে আশ্রমে চলছে পূজা পাঠ কীর্তন, বাইরে মাইক বাজছে একটা অদ্ভুত বাঁশির সুর। সাথে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য কেন্দ্র থেকে সর্বক্ষণ চলছে বিভিন্ন বিষয়ে ঘোষণা। আঁটু সাঁটু নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে মেলা প্রাঙ্গণ। পরন্ত বিকেলের রক্তিম সন্ধ্যায় বিদায় নিচ্ছেন সূর্যদেব। সন্ধ্যায় গঙ্গা বক্ষে সন্ধ্যারতি আর চারিদিকে আলোর ছটায় ঝলমলিয়ে উঠছে সাগর ভূমি পূর্ণভূমি। সত্যনারায়ণ শিকদার, গঙ্গাসাগর, ZERO POINT NEWS.
নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে। এসএস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে।